আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের শিক্ষানীতি নিয়ে কিছু কথা বলতে চাই। আমাদের দেশের শিক্ষিত সমাজ এক অনিশ্চিত বাস্তবতার সামনে দাঁড়িয়ে, একদিকে জন্মভূমির টান, অন্যদিকে উন্নত ভবিষ্যতের হাতছানি। পরিসংখ্যান বলছে শুধু দুই হাজার তেইশ সালে উচ্চশিক্ষার উদ্দেশ্যে প্রায় ষাট হাজার তরুণ বিদেশে পাড়ি জমিয়েছেন। এদের পঞ্চান্ন শতাংশই দেশের বাইরে স্থায়ীভাবে বসবাস করতে চান। আমাদের দেশের শিক্ষার নামে অনেক নীতি কথা শোনা যায়, কিন্তু বাস্তব প্রতিফলন খুব সামান্য ঘটতে দেখা যায়। জিডিপির মাত্র এক দশমিক তিরাশি শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ দিয়ে কিভাবে উন্নত জাতি গড়ার আশা করা যায়? দুই হাজার পঁচিশ সালে কিউএস র্যাঙ্কিং এ শীর্ষ আটশো বিশ্ববিদ্যালয়ের তালিকায় বাংলাদেশের মাত্র দুটি বিশ্ববিদ্যালয়ের নাম এসেছে। যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, কানাডা কিংবা ইউরোপে বাংলাদেশি শিক্ষার্থীদের সংখ্যা বাড়তে থাকায় প্রমাণ করে তারা উন্নত সুযোগ এবং স্বীকৃতি আশায় দেশ ছেড়ে চলে যাচ্ছেন। দুই হাজার তেইশ চব্বিশ সালে দেশের যুব বেকারত্বের হার ছিল ষোলো শতাংশ, যার মধ্যে সাতাশি শতাংশ শিক্ষিত। এটি আমাদের অদক্ষ ব্যবস্থাপনার প্রতিচ্ছবি বলা চলে। তাই শিক্ষায় বিপ্লব প্রয়োজন। জিডিপির অন্তত চার থেকে ছয় শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ দিয়ে গবেষণা, প্রশিক্ষণ, কারিগরি শিক্ষার উন্নয়ন নিশ্চিত করতে হবে। চাকরির ক্ষেত্রে স্বচ্ছতার সাথে দক্ষতার ভিত্তিতে নিয়োগ প্রদানের লক্ষ্যে পুরো নিয়োগ ব্যবস্থাকে ঢেলে সাজানো প্রয়োজন। শহরগুলোকে মানুষের বসবাসের উপযোগী করে গড়ে তুলতে হবে। সবুজায়ন, দূষণ নিয়ন্ত্রণ এবং গণপরিবহনের আধুনিকীকরণ এক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করতে পারে। বিদেশে থাকা তরুণদের জ্ঞান আর অভিজ্ঞতাকে দেশে ফিরিয়ে আনতে হবে। তাই সময়োপযোগী শিক্ষানীতি প্রণয়ন করা এখন সময়ের অপরিহার্য দাবিতে পরিণত হয়েছে।